রাজনগর ডাকবাংলোয় রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বাংলার ভোট রক্ষা শিবির আয়োজিত হয়। বাংলার ভোটাধিকার রক্ষার্থে এইরূপ আয়োজন বলে জানা গিয়েছে। শিবির পরিদর্শনে হাজির হন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজনগর ব্লক সভাপতি সুকুমার সাধু, পরিমল সাহা, মোহাম্মদ শরীফ সহ অন্যান্য নেতা কর্মী ও সমর্থকবৃন্দ প্রমুখ। এসআইআর এর বিষয়ে এ সংক্রান্ত ফর্ম ফিল আপ সহ সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা হয় এদিন শিবিরে। মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান সাংসদ শতাব্দী রায়। পাশাপাশি সাংবাদিকদের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করেন রাজনগর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি পরিমল সাহা, রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফ। এদিন রাজনগর ডাকবাংলোর শিবিরের পাশাপাশি সাংসদ শতাব্দী রায় তাঁতিপাড়া ও চন্দ্রপুরের শিবিরগুলিও পরিদর্শন করেন বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
কোন কোন জায়গায় ক্যাম্প ঘুরলেন আজকে?
শুধু এত চেয়ারে আওয়াজ করবে।
কোন কোন জায়গায় আজকে ঘুরলেন ক্যাম্প?
আমি অনেকগুলো তিলপাড়া থেকে আরম্ভ করে সিউড়ি টাউনে অনেক বুথ, তারপরে এখানে, তার আগে কোথায় গেলাম, গোড্ডা, অনেকগুলো, করিঠা, নগরী, সবগুলো গেছি, এখনো যাবো।
এখানে যে ক্যাম্পগুলো পরিদর্শন করছেন, মানে কি দেখছেন, কোনো সমস্যা দেখতে পাচ্ছেন কি?
না, ওই কিছু জায়গায় যেমন পঁচানব্বই উনিশশো পঁচানব্বই সালে তাদের ভোটার ছিল, ভোটার নাম আছে, দেখলাম অনেক জায়গায় পঁচিশে আছে, দুয়ে নেই, দুয়ে পুরো পরিবারের নামই উড়ে গেছে। তো সেগুলো অনেক জায়গায় হচ্ছে এবং কিছু কিছু জায়গায় এরকম, যেমন এখানে বললো সমাধান, বাবা মার মারা গেছে বা কখনো হারিয়ে গেছে বা এতে সেগুলোকে পাওয়া যাচ্ছে না, সেগুলো নিশ্চয়ই অপশনাল এখন রাখা, সেগুলো স্ক্রুটিনি হবে বা সেগুলো সমাধান হবে।
দিল্লিতে বিস্ফোরণ হয়েছে, তো
ওটা ওটা দল বলবে, মমতা ব্যানার্জি ওটা নিয়ে কথা বলছে।
তো রাজনগর অঞ্চল এবং তাঁতিপাড়া আর চন্দ্রপুর, এই তিনটি জায়গায় দেখা পরিদর্শন করে এসআইআর নিয়ে পরিদর্শন করবেন, পরিদর্শন করে চলবেন। রাজনগরেও করবেন।
করলেন?
এস আমাদের সাংসদ শ্রীমতী শতাব্দী রায় মহোদয়া নিজের এমপি এলাকাতে ওনার যে লোকসভা এরিয়া, সেখানে তিনি প্রত্যেকটি জায়গায় ভিজিট করছেন। বর্তমান এসআইআর নিয়ে মানুষ যে চিন্তিত রয়েছে সেইটা সম্পর্কে বিভিন্ন জায়গায় তিনি ভিজিট করে নেতৃত্বদের সাথে আলোচনা করে জানতে চাইছেন যে সেখানে বর্তমান এসআইআর ফর্ম ফিল আপ ঠিক মতন হচ্ছে কি না, কত পার্সেন্টেজ মানুষের নাম এখানে উঠেছে এবং কত পার্সেন্টেজ এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ হলো, জমা হলো কি হলো না, এই বিভিন্ন দিকগুলো তিনি খতিয়ে দেখার জন্য আজকে রাজনগর ব্লকে মেন কার্যালয় রাজনগর অঞ্চলে এসেছিলেন এবং এখান থেকে তিনি সব খোঁজখবর নিয়ে আমাদের রাজনগর ব্লকে তাঁতিপাড়া অঞ্চল এবং পরবর্তীতে চন্দ্রপুর অঞ্চল হয়ে তিনি সিউড়ি দিকে রওনা দিবেন ওইখানকার অন্যান্য ব্লকগুলোর ভিজিট করার জন্যে। বিভিন্ন দিক দিয়ে আলোচনা হলো এবং সাংগঠনিক দিক দিয়েও আমাদের সভাপতি মাননীয় শ্রী সুকুমার সাধু মহাশয়ের সঙ্গে আলোচনা করলেন যে বর্তমান পরিস্থিতি কী আছে, সেই নিয়ে অনেকক্ষণ ওনার সাথে আলাপ আলোচনা হলো।
আচ্ছা, ফর্ম ফিল আপ করতে গিয়ে যে সমস্যাগুলো হচ্ছে ভোটারদের, সেগুলোর ক্ষেত্রে কিছু বলবেন কি?
ভোটারদের ক্ষেত্রে তিনি একটা আশ্বাস দিয়ে গেলেন যে বৈধ ভোটার যারা আছে দু হাজার পঁচিশে যাদের ভোটার লিস্টে নাম রয়েছে এবং দু হাজার দুইয়ে যাদের ভোটার লিস্টে নাম নাই, বাবা মা ঠাকুমা ঠাকুরদার লিঙ্ক না পাওয়া গেলেও যে পরবর্তী যে এগারো ডকুমেন্টস রয়েছে তার মধ্যে কোনো ডকুমেন্টস সাবমিট করে নাম উঠবে, যদি সেটাও যদি না পাওয়া যায় তখন তিনি বলেছেন চিন্তা করার কোনো কারণ নাই যে আধার বা অন্য কোনো দিয়ে উনিশশো পঁচানব্বই সালের অনেকে দেখা যাচ্ছে ভোটার কার্ড রয়েছে কিন্তু দু হাজার দুইয়ে নাম উঠে নাই এবং তার পরিবারও কারোর উঠে নাই, কিন্তু বর্তমানে সে খুব চিন্তিত।
যে কোনো
তো উনি আশ্বাস দিলেন যে উনিশশো পঁচানব্বই সালে যদি ভোটার কার্ড থেকে থাকে আর দু হাজার দুইয়ে যদি নাম না আসে সেগুলো নিয়ে পরবর্তী সময়ে দল চিন্তা ভাবনা করবে।
আশ্বস্ত করেছেন আর কি।
আশ্বাস।
ধন্যবাদ।